ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় জেনে রাখো জালে মেরা সব জলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় জেনে রাখো জালে মেরা সব জলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন হেরা অন্য মৃদ বাঁচেনি তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস পাশানব বুকে নেই কোনো মমতা তো চিরদিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস পাশানব বুকে নেই কোনো মমতা হাই মানুষ মেরে তারা উল্লাস করে জোলুমের মাতেরাটা আজ সেমাহীন আজ সীমাহীন ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয়ের বিলীন চেনে রাখো জালি মেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ক্ষুদুর মশার কাছে অসহায় নম্র নীল অসহায় ছিল ফেরাউন একদিন অসহায় হবে জালে মেরা ক্ষমতার লোভে পরে করে যারা খুন দূরো মশার কাছে অসহায় নমরুদ নীল্নদে অসহায় ছিল ফেরাউন একে অসহায় হবে ইজালিমেরা ক্ষমতার লোভে পড়ে করে যারাখন। যত্ফুটা লহুরা ছড়ায়েছে পৃথিবীতে পাপের খাতায় সব হয়েছে ন হয়ে আছেদিন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় চেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একে দিন ওরে পাবে একে ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় চেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একে দিন ওরে পাবে একে